এটি একটি আশ্রয় কেন্দ্র, আপনাদেরকে যদি একটু দেখাই। এই আশ্রয় কেন্দ্রে দশটি পরিবার মানবেতর জীবন যাপন করছেন। তাদের যে কষ্ট সেটি আপনাদেরকে তুলে ধরতে চাই আমি এখন। এটি হচ্ছে নোয়াখালী কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের ফরাজি বাজার টু কুতুবেরহাট যে সড়কটি রয়েছে, এই সড়কে আপনাদেরকে যদি একটু দেখাতে চাই যে বানবাসীরা এখানে আটকে পড়ে তাদের ঘর বাড়ি ডুবে যাওয়ার পর তারা এখানে আশ্রয় নিয়েছে। যেমনটি দেখছেন যে একই জায়গায় তারা কিন্তু ধোয়া মোছার কাজ করছে এই বন্যার দূষিত পানিতে। এখান থেকে তাদের রোগ জীবাণু ছড়ানোর শঙ্কা রয়েছে, কিন্তু কে শুনবে কার কথা, কে রাখবে কার খোঁজ। আপনারা যেমনটি দেখছেন, আমরা এই আটকে পড়া আশ্রয়ন কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছে তাদের সাথে একটু কথা বলতে চাই। এখানে কতদিন থেকে আশ্রয় নিয়েছেন?
দেড় মাস।
আজকে দেড় মাস।
হ্যাঁ,
এই দেড় মাসে আপনাদের এখানে নেতাকর্মী বা কোনো সরকারি সংস্থা থেকে কোনো ধরনের সহযোগিতা পেয়েছেন? হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বক্সিরহাট।
আচ্ছা, আমরা যেমনটি দেখছেন, আমরা একটু আর একটু শুনতে চাই। এখানে কয়েকটি পরিবারের সাথে আমরা কথা বলবো।
আঙ্গ দুয়ার হইতো পাইকে না, বাথরুম টুম আঙ্গ সব ডুবি গেছে, রসিগারও ডুবি ডুবি গেছে। তখন আমরা ইয়া নাই মানে আশ্রা লইছি।
আপনাদের বাড়ি কোথায়?
এই তো আমাদের বাড়ি এই।
এই সামনের বাড়ি। দেখি আপনাদের ঘরের এখানে কিভাবে জীবনযাপন করছেন।
উপরে ওই তারপাল দিছি,
কথা বলি
তারপাল দিছি, তারপাল দিছি।
যে দেখেন, অভাগার কেউ নেই, অভাগার যে ভাগ্য সেটি বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এ আমি মুখ দেখছেন
এই যে আশ্রয়ন কেন্দ্রে রয়েছে, এটিও কিন্তু উপরের টিন ফুটো হয়ে গেছে, এখানে পানি পড়ে। তারা কিন্তু এই ঘরটির মধ্যে আশ্রয়ন কেন্দ্রে কিন্তু মানবতার জীবনযাপন করছে, আপনারা যেমনটি দেখছেন।
আমরা পানি তরে নয় কি এন পাকার ওরে হিয়ালাই আর এসি বাচ্চা আছে না, বাচ্চা হল তখন গোসল করাইতে গেছে, বাচ্চা হল হিয়া তো চলিয়ে আছি ডুবি গেছে।
যেমনটি দেখছেন যে এই বানবাসীদের কষ্ট। আপনারা কতজন এই ঘরের মধ্যে থাকেন আন্টি?
আছি তো আমরা তিন পরিবার। হ্যাঁ,
আপনাদেরকে যদি ঘরের দৃশ্যটি একটু দেখাতে চাই।
ও তো তার ফল দিয়েছি।
এখানে লেট্রিনের কষ্ট হচ্ছে।
জি,
হ্যাঁ, এখানে লেট্রিনের কষ্ট, আর আপনার হচ্ছে গোসলের কষ্ট, পানি পানি আনবো দেন পানির কষ্ট, মানে কলের পানি খেয়ে দেন এটারও কষ্ট, ব্যাগ দিয়ে এখানে কষ্ট, কোনো রকম তেল দিয়ে রয়েছি। আর
আপনি একটু বলেন কিসের কিসের কষ্ট আপনাদের? কেউ কোনো সাহায্য সহযোগিতা করেছে?
না, কিছু করে না।
আপনারা যেমনটি দেখছেন আজকে বিগত দেড় মাস এরা কিন্তু এই ঘরে বসবাস করছে। এখানে কিন্তু টিনের ছালও ফুটো হয়ে গেছে, তারা তেরপল দিয়ে রয়েছে উপরে। তারা যেমনটি বলছে যে তাদের বিশুদ্ধ খাবার পানি এবং খাবার লেট্রিনের কষ্ট, গোসল করার কষ্ট।
লেট্রিন লেট্রিনের কষ্ট, গোসল করানোর কষ্ট, অনেকটা কষ্ট হয়ে যায়। পানি তেল লাগাও পানি পড়ে, খাওয়া দাওয়ার ব্যাগ দিয়ে একটু কষ্ট হয়।
যেমনটি দেখছেন, আমরা আরো কয়েকজন পরিবারের সাথে কথা বলতে চাই। আপনারা কতদিন এই এখানে রয়েছেন?
দেড় মাস।
কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের ঘর ভাঙ গেছে, পানি উঠে গেছে ঘরে, এই জন্য আমরা এখানে আসি না। এখানে আসি যেন মনে করেন উপরেও তারপাল দিয়ে রয়েছি, থাকতে পারি না, পানি পড়ে এখানে।
বন্যার প্রভাবে, বৃষ্টির প্রভাবে আপনারা যেমনটি দেখছেন যে এই ঘরে বসতি রয়েছে, তারা কত কষ্ট করে এই ঘরের মধ্যে বসবাস করে আপনারা যেমনটি দেখছেন। হাত পেতে যাদের কোনো কিছু নেওয়ার অভ্যাস নেই তারা এখন এই মুহূর্তে কতটা অসহায় সেটি কিন্তু আপনারা দেখছেন। এই যে যেমনটি দেখছেন, এই আশ্রয়ন প্রকল্পে অনেক বৃদ্ধ একজন মাকে দেখছি। খালাম্মা, আপনি কতদিন যাবত এখানে আছেন?
দেড় মাস আছি, দেড় মাস।
জি, আজকে এখানে দেড় মাস।
হুম।
কোনো ওষুধ দাওয়াই পাইছেন?
ওরা ওষুধ নিতে পারি খাইতে মারি যাবো, ওইটাই না খাইতে পারি না।
খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ বাবু কথা নাই।
যেমনটি শুনছেন, বয়োবৃদ্ধ মানুষ। আমরা আর একটু দেখানোর চেষ্টা করি যদি। এক কথায় বলা যায় যে খেটে খাওয়া মানুষ, তারা কখনো কারো কাছ থেকে সাহায্য সহযোগিতা নেওয়ার তাদের কোনো অভ্যাস নেই, কিন্তু তারপরেও তারা আজকে এই বৃষ্টি বন্যার পানির জন্য তারা কিন্তু চরম মানবতার জীবন যাপন করছেন। এমন অসহায়ত্বের গল্পই কিন্তু তারা আমাদেরকে শোনাচ্ছেন। আপনারা এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং এই অসহায় বানবাসীদের পাশে দাঁড়াতে আপনারা সমাজের বিত্তবানরা এগিয়ে আসবেন এমনটাই প্রত্যাশা করছে এই অসহায় পরিবারগুলো। আমরা যদি তাদের কাছ থেকে তাদের সাথে একটু কথা বলতে চাই, আপনারা কতদিন এখানে?
দেড় মাস।
আমরা কথা বলি না। দেড় মাস যাবত এখানে আছেন।
হুম।
এখানে কোনো বিত্তশালী কেউ কোনো খোঁজখবর নিয়েছে আপনাদের এখান থেকে?
না।
কি কি সমস্যা হচ্ছে একটু যদি বলতেন।
সব দিকে দিয়েই সমস্যা, খাবার দাবার, গোসলের, বাথরুমের সব কিছু।
কেউ কোনো খবর নিচ্ছে না।
না।
আমরা কবিরহাট উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যদি এই সংবাদটি দেখে থাকেন তাহলে অবশ্যই এই অসহায় বানবাসীদের পাশে দাঁড়াবেন এবং সমাজের বিত্তবানরা এই বানবাসীদের পাশে দাঁড়াবেন। তারা এই যে আশ্রয়ণ কেন্দ্রটিতে রয়েছে তাদের কিন্তু কষ্টের শেষ নেই। আপনারা যেমনটি দেখছেন। কাকা, আপনারা কতদিন আছেন এখানে?
আমরা এখানে দেড় দেড় মাস আছি।
কি কি সমস্যা একটু বলেন।
সমস্যা আঙ্গ বাথরুমের সমস্যা, খানার সমস্যা, পানির সমস্যা, যেমন ওষুধ দাবাই আনতে পারিয়েন না, ইনকাম করতে পারি না। আঙ্গো মেইন সমস্যা হলো আপনারা এগুলা নিয়ে হচ্ছে ভিডিও করে নিয়ে খবরে করবেন, কোনো লাভ হবে না। সতেরো বছরই তো আমরা দুই বছর রোড ভালো আছিল, আর পনেরো বছরে ভালো নাই। এই রোডটা করতে হলে আঙ্গ শান্তি করতে হলে দুই হাত ওঁচ করতে হইব, দুই হাত ওঁচের হরে যায় আঙ্গ রোড হইব, নইলে আমরা পানিতে ডুবি থাকতে হইব। খালি আয় খবরে দেয় কোনো লাভ হইতো না। যদি সরকার করে দিয়ে আঙ্গরে রোড হিসা দুই হাত ওঁচ করে দিব, তাহলে আমরা যারা রিক্সা চালায়, সিএনজি চালায়, যানবাহন চালায় চলতে হইব। অনেক এটাই বদ্ধ হয়ে গেছে, আমরা চলুমটা কীভাবে?
আচ্ছা, এই যে এলাকায় এত বিত্তশালী নেতা, এই যে নির্বাচন আসলে আপনাদের পায়ে ধরে
মেইন সমস্যা হয়েছিল আঙ্গ এটা। নেতা যারা নেতা, নেতারা তো খাইব ওইটা। এই যে এখানে আরো কিছু আইয়ে না, হয়তো পাঁচ ছজন বাজার উপরে দে, আরগুলা তারা বাগরি লই চলে যার করে এগুলা গরিব এদিকে আসেও না।
এই পর্যন্ত এই পর্যন্ত আসে না।
বলেন।
সালাম আলাইকুম।
গত বন্যায় তো আসে না, গত বন্যায় তো সব ডুবে আসছিল।
আমরা এই দেড় মাস এখানে, বুঝছেন নি, বাইকও সব ডুবে গেছে। ওষুধ দাবায় মনে করেন গোসলখানা পায়খানা ফসাবের খুব কষ্ট। কেউ একটা লোকে আর বলে না যে নলে আমরা কি এইভাবে আছেন বা কি খান কি ইয়ে করেন, কোনো লোকে এটা বলে না। আমার কাছে আইয়ে না এই পর্যন্ত, বুঝেননি? এই পর্যন্ত কোনো একটা লোকে আজকে মনে করেন কয়েকটা দিন জ্বর, আমার পরিবারের তো সবার জ্বর, কোনো একটা লোক এই কথা কয় না যে নলে আমরা কি অবস্থা আছে না কি কি আসো বিষয় না কি খান কি আনেন, কোনো লোকে এটা জিজ্ঞেস করে না।
এক কথায় বলা যায় যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এটি শুধু মানুষের লোক দেখানো এখন এবং মানুষের বুলিতেই এক কথায় সীমাবদ্ধ। আপনারা এই ব্যক্তিগুলোর অসহায়ত্বের কথা শুনছেন। এখানে দশটি পরিবারের হাহাকার। আপনারা কত পরিবার এখানে?
দশ পরিবার।
দশটি পরিবারের দেখছেন যে কি কষ্ট। কত পরিবার আপনার? আপনার এই দশটি পরিবারের আসলে খোঁজ খবর নেওয়ার মতো মানুষ এখনো এখানে আসেনি এবং মানুষ এখানে নেই।
দশ পরিবার।
তারা যেমনটি দেখছেন যে কত কষ্টে জীবনযাপন করছে। তাদের ঘর বাড়ি ছেড়ে এখানে এই যে কাঠের চুলায় তারা রান্না করছে। দুই বেলা দুই বেলা দুই মুঠো ভাত খেতে তাদের এখন অনেক কষ্ট, হিমশিম খেতে হচ্ছে। এই এগুলো দিয়ে কি করবেন খালা? দাঁত মাজার জন্য চাউলের তুষ, চাউলের খোসা, তারা কিন্তু সে ধানের খোসা কিন্তু পুড়িয়ে তারা ব্যবহার করার জন্য কিন্তু প্রস্তুত করছে। এর থেকে আর বড় কষ্ট, নির্মম কষ্ট কি দেখাতে পারি আপনাদেরকে? কবিরহাট উপজেলায় এত বর্ণাঢ্য, এত বিত্তশালীরা রয়েছে, কেউ এই অসহায় মানুষগুলোর খোঁজ খবর নেয়ার মতো কেউ নেই এই অঞ্চলে।